একবার কল্পনা করুন, দেশের সবচেয়ে সুরক্ষিত স্থান আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে রাষ্ট্রের নিরাপত্তার জন্য আনা হয় বিদেশি অস্ত্র। কিন্তু এক ভয়াবহ অগ্নিকাণ্ডের পর সেই ভোল্ট থেকে যদি উধাও হয়ে যায় সেই আগ্নেয়াস্ত্র, তাহলে এই ঘটনা কি প্রমাণ করে না যে নিরাপত্তার এই দুর্গ আসলে ভেতর থেকেই ভঙ্গুর? আগুন লেগেছিল ১৮ই অক্টোবর, কিন্তু আসল আগুন জ্বলছে ১০ দিন পর, যখন সিলগালা করা স্ট্রং রুমের তালা ভাঙা অবস্থায় পাওয়া গেল। এখন প্রশ্ন হলো, আগুন কি শুধুমাত্র একটি অজুহাত, নাকি অত্যন্ত সুরক্ষিত এলাকায় যেখানে ২৪ ঘন্টা নিরাপত্তার প্রহরা থাকে, সেখানে এমন দুঃসাহসিক চুরির নেপথ্যে রয়েছে আরো গভীর কোনো ষড়যন্ত্র? এক পক্ষ বলছে চুরি হয়নি, অন্য পক্ষ বলছে আগ্নেয়াস্ত্র খোয়া গেছে। সত্যকে আড়াল করার এই লুকোচুরি খেলা কেন? কে এই ভেতরের লোক যে নিরাপত্তার প্রতিটি স্তরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাষ্ট্রের অস্ত্র সরিয়ে ফেলল? এই চুরির অস্ত্র কি ভবিষ্যতে জনগণের বিরুদ্ধেই ব্যবহৃত হবে? আজকের প্রতিবেদনে ফাঁস হবে সেই বিশ্বাসঘাতকতার গল্প, যেখানে প্রশ্ন উঠবে আমরা কাকে বিশ্বাস করব। এই প্রতিবেদনে শুধু তথ্য নয়, থাকবে যুক্তি, পাল্টা যুক্তি এবং তীক্ষ্ণ সমালোচনা, যা আপনাকে ভাবতে বাধ্য করবে আসলে সত্যি কোনটা। ১৮ই অক্টোবর রাত যখন গভীর, ঠিক তখনই আগুন লাগার চিৎকার শোনা যায়। কিন্তু এই আগুন কি শুধু কাঠ, প্লাস্টিক বা পণ্য সামগ্রী পুড়িয়েছে, নাকি পুড়িয়ে দিয়েছে আমাদের নিরাপত্তার বিশ্বাসকেও? কার্গো ভিলেজের ভয়াবহ অগ্নিকাণ্ডর ধোঁয়া কাটতে না কাটতেই সামনে এলো আরো বড় এক রহস্য, চিলগালা করা স্ট্রং রুমের তালা ভাঙ্গা। এটা নিছক চুরি নয়, এটা রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্ন। যেখান থেকে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আমদানি করা উচ্চ মূল্যের আগ্নেয়াস্ত্র থাকার কথা ছিল, সেই ভোল্টের তালা ভাঙ্গা অবস্থায় পাওয়া গেল। এই বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি জিডি করেছে, কিন্তু অস্ত্র হারানোর কথা স্পষ্ট করে বলেনি। অথচ পুলিশ সূত্র বলছে আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু মূল্যবান জিনিস খোয়া গেছে। এখানেই প্রশ্ন, একটি দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে কাস্টমস, পুলিশ, আনসার, এনএসআই সহ একাধিক নিরাপত্তা সংস্থার তীক্ষ্ণ নজর থাকে, এমন একটি স্থানে কিভাবে এমন দুর্ঘটনা ঘটল? অগ্নিকাণ্ডের ফলে বিদ্যুৎ সংযোগ বা সিসিটিভি ফুটেজের ব্যবস্থা সাময়িকভাবে অকার্যকর হয়ে থাকতে পারে, যা চোরদের সুযোগ দিয়েছে। বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ স্থানে কি শুধু একটি সিসিটিভি সিস্টেমই থাকে? ফায়ার অ্যালার্ম বা অগ্নিকাণ্ডের পর জরুরি বিদ্যুৎ ও ব্যাকআপের নিরাপত্তা ব্যবস্থা কেন কাজ করেনি? যদি স্ট্রং রুমটি এতই গুরুত্বপূর্ণ হয়, তবে ২৪ ঘন্টা নিশ্ছিদ্র পাহারার ব্যবস্থা কেন ছিল না? এটি নিছক নিরাপত্তা দুর্বলতা নয়, এটি নিরাপত্তার ভিতরে কোনো ষড়যন্ত্র হতে পারে। বিমান এয়ারলাইন্স জিডি করছে, কিন্তু অস্ত্র হারানোর কথা বলছে না। পুলিশের এক সূত্র বলছে চুরি হয়েছে, আরেক উচ্চ পদস্থ কর্মকর্তা বলছে অস্ত্র খোয়া যাওয়ার কোনো তথ্য নেই। তাহলে জনগণকে কেন বিভ্রান্ত করা হচ্ছে? যদি অস্ত্র চুরি না হবে, তবে সিলগালা করা ভোল্টের তালা ভাঙল কে? কেন সিআইডি তালা কাটার সরঞ্জাম ও পিস্তল জব্দ করল? তথ্য গোপন করার এই প্রবণতা কি আসলে একটি পরিকল্পিত ধামাচাপা দেওয়ার ইঙ্গিত দিচ্ছে, মনে রাখবেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নতুন নয়, এটি দীর্ঘদিন ধরে স্বর্ণ চোরাচালান, মাদক পাচার এবং কাস্টমসের যোগসাজশে বিভিন্ন অবৈধ কার্যকলাপের কেন্দ্র হিসেবে আলোচনায় এসেছে। এই স্ট্রং রুমের ঘটনা কি সেই পুরনো সিন্ডিকেটের নতুন কোনো কৌশল? অতীতে বিমানবন্দরের অভ্যন্তরে একাধিকবার উচ্চ মূল্যের পণ্য গায়েব বা পাচারের অভিযোগ উঠেছে। এই ঘটনার পিছনে কি সেই পুরাতন ভেতরের লোকের কোনো যোগসূত্র আছে? সাধারণ মানুষ শুধু চুরি যাওয়া অস্ত্রর ক্ষতিপূরণ চায় না, তারা চায় নিরাপত্তা ব্যবস্থার প্রতি তাদের বিশ্বাস ফিরে আসুক। যদি রাষ্ট্রের নিরাপত্তার জন্য আমদানি করা অস্ত্র বিমানবন্দর থেকে গায়েব হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা কোথায়? এই ঘটনা শুধু একটি চুরি নয়, এটি আমাদের জাতীয় নিরাপত্তার উপর একটি গুরুতর আঘাত। যতক্ষণ না পর্যন্ত তালা ভাঙ্গার পেছনের আসল উদ্দেশ্য এবং অস্ত্র চুরির পুরো সত্য সামনে আসছে, ততক্ষণ এই প্রশ্নগুলো অমীমাংসিত থেকে যাবে। আসলে সত্যি কোনটা? আপনার কি মনে হয়, এটি নিছক চুরি নাকি উচ্চ পর্যায়ের যোগসাজশ? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে জানান। দেশের নিরাপত্তার স্বার্থে এই প্রতিবেদনটি শেয়ার করুন। সত্য জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।